আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S M S furniture পরিবারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শমশিদ বাবু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S M S furniture YouTube চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর দেখে নিন S M S ফার্নিচারের সকল ভিডিও সবার আগে আপনি এবং আপনার আপনজনদের দেখার সুযোগ করে দিন। তো আজকে চলে এলাম টু টু ওয়ান এবং সাথে কর্নার সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ আমি আপনাদের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি এবার ভিডিওতে। দেখে নিতেছি আমরা two two one corner sofa. আমরা দেখতেছি ফার্স্টে সাইড থেকে দেখাচ্ছি, এটা আমাদের বোর্ড এবং বোর্ডের ভিতর আমরা মেটাল ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাচ্ছি নিচে আপনার মেটাল পায়া, পায়াটা মেটালে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং জং এবং মরিচা থেকে মুক্ত। দেখতেছি আমরা হাতুলটা অনেক সুন্দরভাবে হাতুলটা দেখেন, আমরা আমরা হাত পায়েতে এখানে দুইটি স্টোন দিয়ে দিয়ে দিয়েছি, আপনার মেটাল ব্যবহার করেছি দুইটি দেখার সুবিধার্থে এবং টেকসই হওয়ার জন্য অনেক সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা এবার দেখতেছেন নিচে থেকে আমরা দেখছি দেখাচ্ছি টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
বালিশ সহ একটু দেখা।
এবার আমরা আপনাকে বালি সরিয়ে দেখাচ্ছি। টু সিট দেখতেছেন, আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের সোফা সেট, আমি আশা রাখি ইনশাল্লাহ। আমরা এখানে বাটন দিয়ে দিয়েছি, বাটনগুলো দেখেন সুন্দরভাবে বাধাই করা হয়েছে এবং এখানে সেলাইগুলো দিয়েছি আমরা গুণগত মান সম্পূর্ণ আমাদের সুতা এবং সেলাই রেখে দিলাম বালিশ, আমরা পাঁচটি বালিশ দিয়ে দিয়েছি। আমরা দেখতেছি কর্নার, কর্নার টপ সাইড দেখতেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাপড়টি কিন্তু অনেক সুন্দর একটি কাপড়। যদি এই কাপড়টি কারো নিতে অনীহা প্রকাশ করেন বা অন্য কোনো কাপড় নিতে চান, আপনাদের পছন্দ থাকে, সেক্ষেত্রে আমাদের বলবেন, আমি আপনাদের আপনার ভালো লাগার কাপড়টি দিয়ে দেবো। দেখতেছি এসআরএ টু সিট দেখে নিলাম আমরা two two one five six আলহামদুলিল্লাহ সুন্দরভাবে দেখে নিলাম। আমাদের সাথে টি টেবিল আছে, টি টেবিলের প্রাইস সবসময় আমরা আলাদা দিয়ে থাকি। যদি আপনারা চান এই টি টেবিলটি নেওয়ার জন্য সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। টি টেবিলের প্রাইস মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় আপনারা টি টেবিলটি নিয়ে নিতেছেন। আর সোফাতে মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি আপনার আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে ঘরে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া আপনাকে পে করতে হবে। এটা আমাদের বাজার হলো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায় নিয়ে নিন আপনি আপনার ভালো লাগার সোফা সেটটি।
বলে দিতেছি আমাদের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। আমি আবার বলতেছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানে বাই।